Okay, stop.
তোমরা যারা নতুন ব্লগ দেখছো আমার, তাদেরকে বলে রাখি আমি আছি সুইডেনে। আর দেখো সুইডেনের ম্যালমো শহরে আরেকটা ইন্ডিয়ান রেস্তোরাঁ খুলেছে, সেখানেই চলে এসেছি। বাসে উঠে জাস্ট দশ মিনিট, ম্যালমো সেন্ট্রালের কাছেই আছে। আর এই দেখো কি সুন্দর একটা চার্চ, ঠিক এই চার্চের সামনেই অ্যারোম ইন্ডেক্স টুইস্ট। এটা হলো একদম নতুন খুলেছে ইন্ডিয়ান রেস্তোরাঁ, মানে পান পাঞ্জাবি রেস্তোরাঁ। দেখো কি সুন্দর করে সাজিয়েছে। এরকম মানে কোনো একটা জায়গায় রেস্তোরাঁয় ঢুকে এরকম দেখলেই হেভি লাগে জানো তো, মানে একদম দেখো পুরো পাঞ্জাবি পাঞ্জাবি পুরো।
Um, season seven. Okay, with rice is amazing, and with decorating it's amazing.
Amazing, yes.
Look, look, uh, look, Papa. I'm gonna, I'm gonna decorate, Papa,
Mm. Wow.
and eat.
চিকেনের একটা আইটেম, তার সাথে রাইস রয়েছে, আর নিয়েছিলাম বাটার নান। আর দেখো তার সাথে জানো তো একটা তোমার আচার দিয়েছিল, খুব সুন্দর সেটা।
Do you love chicken with decorating?
এই দেখো আমি একটু টেস্ট করে দেখছি, আগে তোমাদেরকে দেখাচ্ছি।
Yes.
এর মানে গ্রেভিটা যা দারুণ ছিল না, অনেক রেস্তোরাঁয় গিয়েছি জানো তো, তা আমার খুব ভালো লেগেছে আর কি।
Me too.
এটা একটু ছোট ছিল রেস্তোরাঁটা, কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। এখনও অবধি এটাই ভালো খাবার, ইন্ডিয়ান খাবার সুইডেনে ম্যালমো শহরে এটাই এখনও অবধি সব থেকে ভালো লেগেছে। আসলে আমরা কিন্তু ফুডি জানো তো, আমরা খুবই অসহায় ফিল করি যে এখানে একটা ইন্ডিয়ান ভালো রেস্তোরাঁ পাই না বলে। যাই হোক খুঁজে বেড়াই, প্রত্যেক রবিবার আমরা এটা খুঁজে বেড়াই। এই আচারটা দিয়ে আমার ফাটাফাটি লেগেছিল। তারপরে যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে এই ম্যাঙ্গো লাস্সি, যা দারুণ ছিল না।
Um, this is my favorite new smoothie, but strawberry also. I found it.
This is mango.
Hmm. I know. Good. Okay. This this restaurant is not not boring at all.
Both are tasty.
Yeah.
Food?
How was the food?
It's good and tasty and delicious.
আমার খাবার খুবই ভালো লেগেছে এবং সবথেকে বড় কথা আমার এলিনার ভালো লেগেছে, যে কিনা ডাল ভাত ছাড়া কিছু সহজে ভালো লাগে না। আর ক্রিসপি চিকেন কেএফসির এইসব জিনিস মানে খুবই ও মানে খাওয়ার ব্যাপারে খুব ঝামেলা আমার এলিনাকে নিয়ে। যাই হোক ওর ভালো লেগেছে ব্যাস। আর সেরকম কিছু না, শুধু চিকেনের আইটেমই ছিল, বেশি কিছু রাখেনি কারণ একদম নতুন। এ দেখো আমার বর লাস্টেরটুকু কীভাবে খাচ্ছে, বাঙালি বোঝা যায়। যাই হোক এই যে আমরা চলে যাচ্ছি টাটা দিয়ে। আর হ্যাঁ, এই ব্লগটা এই পর্যন্ত, পরের ব্লগে খুব শিগগিরই ফিরছি। সবাই খুব ভালো থেকো।